প্রতি বছর ক্রিসমাস বোনাস হিসেবে ব্রিটিশদের এককালীন ১০ পাউন্ডের একটি পেমেন্ট দেওয়া হয়। ১৯৭২ সালে এই বোনাস চালু হওয়ার পর থেকে এখনও এটি বাড়েনি। এবার একটি অনলাইন পিটিশনে ব্রিটিশ সরকারকে ওয়ার্ক অ্যান্ড পেনশন ডিপার্টমেন্ট থেকে ১০ পাউন্ডের ক্রিসমাস বোনাস বাড়ানোর আহ্বান জানানো হয়েছে। বলা হয়েছে, ১৯৭২ সালে এই বোনাস প্রথম চালু হওয়ার পর থেকে মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে এই ফেস্টিভের বোনাস আর বাড়ানো হয়নি। তাই এই বোনাস বাড়ানো এখন সময়ের দাবি। অনলাইন পিটিশনে ১৪,৮০০ জনের বেশি মানুষ সিগনেচার করেছে। ২০২৩ সালের অক্টোবরে ম্যাকমোহন নামের এক ব্যক্তি change.org নামের একটি ওয়েবসাইট খোলেন। ব্যাংক অফ ইংল্যান্ডের ক্যালকুলেটর অনুযায়ী মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রাখলে এই পেমেন্ট বর্তমানে ১১৪ পাউন্ড ৭৫ পেন্স হবে। গত বছর এই অনলাইন পিটিশনে তৎকালীন প্রধানমন্ত্রী ঋষি সুনাককে বোনাস বাড়ানোর আহ্বান জানানো হয়, কিন্তু তখন সরকার কর্তৃক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। লেবার পার্টি ক্ষমতায় আসার পর এখন আরও বেশি মানুষ সিগনেচার করছে বা সিগনেচার বাড়িয়েছে। বিশ্বব্যাপী ফিনান্সিয়াল ক্রাইসিসের পর ২০০৮ সালে ডিডব্লিউপি ক্রিসমাস বোনাস সাময়িকভাবে বাড়িয়ে ৭০ পাউন্ড করে, কিন্তু পরের বছর এটি আবারও ১০ পাউন্ডে নামিয়ে আনা হয়। অনলাইন পিটিশনে মিসেস ম্যাকমোহন লিখেছেন, ক্রিসমাস হলো বছরের সবচেয়ে ব্যয়বহুল সময়। পেনশনভোগী, কম আয়ের মানুষ সহ সবাই এই সময় অতিরিক্ত খরচ করে থাকেন। তাছাড়া ইতোমধ্যে উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করা হয়েছে। পাশাপাশি কস্ট অফ লিভিং পেমেন্ট হিসেবে ৩০০ পাউন্ড দেওয়া হলেও ক্রিসমাসের আগে এই অর্থ শেষ হয়ে যাবে। তাই বছরের এই সময় অতিরিক্ত বেনিফিট বুস্ট দেওয়া যেতে পারে। এদিকে জানা গেছে, স্টেট পেনশন সহ ২২টি আরও বিভিন্ন বেনিফিট পাওয়া ব্যক্তিদের এককালীন ক্রিসমাস বোনাস হিসেবে ১০ পাউন্ড দেওয়া হয়। যুক্তরাজ্যের প্রায় ২২.৭ মিলিয়ন মানুষ এই ওয়ান অফ পেমেন্ট পায়। এর মধ্যে প্রায় ১২.৭ মিলিয়ন স্টেট পেনশনভোগী রয়েছে। Rumana Rakhi, Runner TV, London.